তো আপনারা সবাই বলেন যে তিশা ভাবির সঙ্গে কেন মিশি না, রাগারাগি হয়েছে, মিশবো না কেন? এই যে আজকে বাসায় আসছি, আজকে আমার মেয়ের জন্মদিন, তার সঙ্গে দেখা করতে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে বাসায়, আজকে ভাবলাম ছোট্ট একটা ব্লগ দেই। তো আজকে হচ্ছে তাবিয়ার জন্মদিন, তো আমি আর আপনাদের ভাইয়া যাব গিফট কিনতে, সেজন্য একটু সাজুগুজু করছি, জাস্ট বোরকাটা পরবো আর চলে যাব। তো চলেন কি কি গিফট কিনি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
হুম।
আচ্ছা দিচ্ছি বাবা, দিচ্ছি, দাঁড়াও।
না, সব না। স্পাইডারম্যান অন্য জায়গায় যাও পাবো।
এগুলো হলো সবচেয়ে ভালো। কোনটা নেবেন
আচ্ছা আর্ট খাতা এইগুলা না, যে আর্ট করা আছে,
না, আর্ট করা নাই, এটাতে আর্ট করতে হবে না, এটাতে তো শিখবে।
করাগুলা নাই,
আর আর্ট করা থাকলে আর শিখবে না কি?
ওইগুলা মানে সুন্দর হতো আর কি।
না না, এগুলোতে বাচ্চা ড্রয়িং করবে, আঁকাবে, এই করবে, ওই করবে, দৃশ্য আঁকাবে, ঠিক আছে? সমস্যা নেই, যে জল রং দিলে দিতে পারেন,
ওটা লেওয়া যাবে না, আট আট।
জল রং,
এটাও রং। হ্যাঁ,
জল রং
আর যাওয়া লাগবে না এগুলো।
আরেকটা জিনিস দেখাতে পারবে যে ক্যালকুলেটর বক্স, বাচ্চা পড়াশোনা কোনটা নেবেন?
লাও, বাবুল বাম লাও।
এটা এটা খোলালে তোমার বার্থডে হয়ে যাবে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
কোন কালার নেবে, পিঙ্ক না? আবার তো তুলতে হবে ভিডিও, কোন দোকানে কিনে সেটা।
তো একটা হচ্ছে জ্যামিতি বক্স আমার পছন্দ হয়েছে, এটা দেখান একটু।
কোনটা?
ক্যালকুলেটর আছে নাকি বললেন, এটা একটু দেখি।
হ্যাঁ, এই যে ক্যালকুলেটর
এটা সিস্টেমটা আবার অন্যরকম, দেখেন অনেক সুন্দর, অঙ্ক করতে পারবে মেয়ে, মানে হিসাব করতে পারবে।
দুই পাশে ওপেন হয়, নিচের পাশ এটা উপর পাশ,
এই যে, হ্যাঁ, ওয়াও সুন্দর। এটা হচ্ছে পেন্সিল চাষা, ওয়াও
এটা কাটার কাটার টিপবে না, এটা কাটার খুলে
খুব সুন্দর একটা মডেল, এটা আমার পছন্দ হয়েছে। জল রং,
হ্যাঁ, পেন্সিল রং আর হচ্ছে ইয়ে drawing book.
artist Drawing book, art করবে, আর্টিস্ট ম্যান হবে মেয়ে আমার। আর হচ্ছে একটা জ্যামিতি বক্স, এটা নিব না হ্যাঁ ভাইয়া, এটা আপনি পরে রেখে দিয়েন। আর এই দেখেন তুমি কি কিনিছো, কি সুন্দর গাড়ি, গাড়ি এই যে কি সুন্দর গাড়ি নিছে আর বাবল বাম নিছে আমার ছেলে। অনেক সুন্দর সুন্দর খেলনা আছে এখানে। হুম, ডল।
এই ভদি
আমি জিনিস নিলে এই ভাইয়ার দোকান থেকেই নেই। জুয়েলারিও আছে দেখছি।
এখানে অনেক কিউট জিনিস পাওয়া যায় এখানে, ওই ওদিকে তাকান,
জুয়েলারি আমার লাগবে না ভাইয়া।
অনেক কিউট জিনিস পাওয়া যায়। এই সেট একটা নেন,
এটার প্রাইস কত?
টু ফিফটি,
হ্যাঁ, কোলে
এটার প্রাইস কত?
টু ফিফটি, এটা ওয়ান ফিফটি।
গাড়ি করে দিবে,
দেখছেন এটা কি সুন্দর।
আসলে আজকে নিব না, অন্য একদিন নিব, রাখেন।
গাড়ি করে দিবে এখানে তাহলে
আরো কিছু দিবেন নাকি? দেখেন আটকা দিলে এবার দেন, যা
না আর কিছু দিব না। চকলেট, জ্যামিতি বক্স, ক্লিপ দুইটা এখানে দেন।
এ সুন্দর হয়েছে, আরো
ওয়াও, সেই সুন্দর হয়েছে।
না খাওয়া এখনো আসছে নি।
রং, ড্রয়িং বই, হ্যাঁ।
একদম মাপ মতো, ওই জন্য তো করি না। আর কিছু দিবেন?
না না আর কিছু দেব না, র্যাপ ইয়া করে দেন। মেহেদির খাপ, তাই না?
ওই জন্য তো এগুলো রাখা লাগে, মাপ মতো সব জিনিস।
হুম,
সত্তর ছয়শো
এই যে তুমি হচ্ছে তাবিয়ার বার্থডেতে যাবেন, এই যে এই কালারটা দেন।
খাবার কোথায় মাথা খারাপ করে এত ছিল।
এরা
এই সাইডে শর্ট পড়বে না?
ছবি তুলে রাখলে ভাইরাল হয়ে গেছে।
বক্স বানানো।
হুম, এর আগেও আসছিল, বলছে যে
ফুলটা কি
তোমার কি
অনেক
দেখছো?
ইচ্ছা হচ্ছে তোমার এদিক টাকা
ধরেন ধরেন দুই সাইডে হাত দেন, আমি সিস্টেম করে দিচ্ছি।
কখন যাবো করে? আমার অনেক ঘুম চাপে।
সন্ধ্যার সময় ঘুম।
কথার স্টাইল দেখছেন আমার ছেলের?
আসলে কা তুমি তুমি আসলে কা
আর একটা সিস্টেম দেখি, আগে ভিডিও কল দেখেন।
আর অনেক ঘুম চাপছে।
হ্যাঁ দেখেন আরো সিস্টেম আছে,
আমার
স্টাইলটা কি?
যাবে
জি বাবা,
আমার ঘুম যাবে।
তোমার ঘুম চাপিছে? আচ্ছা বাসায় যাচ্ছি।
খোলেন।
প্রায় কত হিসাব করলেন প্রাইস?
ছয়শো পঁচানব্বই।
তো গিফট কিনে বাসায় এসে দেখি বান্ধবী আসছে নদী। এর আগের ভিডিও তো আপনারা তাকে দেখছেন। আমি আর আপনাদের ভাইয়া গিফট কিনতে গিয়েছিলাম। তো সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমরা যখন বাসায় থাকতাম তখন ভুড়ি আর রুটি কিনে নিয়ে গিয়ে খাইতাম, এটা ওর মনেই ছিল। ও আজকে আমার জন্য ভুড়ি আর রুটি কিনে আনছে। ওই দেখো আমরা এখন গিফট দিতে যাচ্ছি, নূর আগে আগে দৌড়াচ্ছে, দেখছো? আসতে পড়ে যাবে। আমি আর আমার বান্ধবী। তো আপনারা সবাই বলেন যে তিশা ভাবির সঙ্গে কেন মিশি না, রাগারাগি হয়েছে, মিশবো না কেন? এই যে আজকে বাসায় আসছি, আজকে আমার মেয়ের জন্মদিন, তার সঙ্গে দেখা করতে চলে আসছি। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো এই যে এখন বাসায় আসলাম, হচ্ছে তানজিলার একটু বাসায় ছিল না, বাইরে গিয়েছিল। তানজিলা সাকিব সঙ্গে তানকে নিয়ে গিয়েছিল, এই জন্য আর কেক কাটা হয় নাই, সেটা শেয়ার করতে পারি নাই আপনাদের সঙ্গে। আর কেক কাটতে কাটতে হয়তো সাড়ে আটটা কি নয়টা বাজতে পারে, তো আমি অত রাত পর্যন্ত থাকবো না। এদিকে বাসায় আমার বান্ধবীও আসছিল, তাকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম, একসঙ্গে খাওয়া দাওয়া করে বাড়িতে আসলাম। সে আবার হচ্ছে বাসায় গেল, আপনাদের ভাইয়া তাকে রাখতে গেল। আর কালকে অফিস আছে, আমি এখন ঘুমাবো। বেশি রাত অবধি জাগাটা আমার মানে অনেক কষ্টদায়ক হয়ে যায় আর কি, সারাদিন অফিসে কাজ করতে গেলে আমার ঝিমাতে হয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই তাবিয়ার জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।